আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো যে কোন ব্র্যান্ডের বা কোন ক্যামেরা, কোন মোবাইল এবং কোন ধরনের মাইক্রোফোন ব্যবহার করলে আপনার ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পারসেন্ট এবং আপনি মানে ভিডিও ভাইরাল করা থেকে কেউ আটকাতে পারবে না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই পুরো বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন। আমার কথাগুলো হয়তোবা হয়তোবা আপনার কাছে অগোছালো মনে হতে পারে, একটু মনোযোগ দিয়ে শুনেন, দরকার হয় কয়েকবার শোনেন, তাহলে কিন্তু আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। দেখেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, যারা আমরা মাসের পর মাস, বছরের পর বছর লেগে আছি কিন্তু সাকসেস হতে পারছি না, আলটিমেটলি আমাদের মাথায় একটা চিন্তা আসে, আসলে আমার ডিভাইসটা মনে হয় ভালো না। আসলে এটাও সত্য, কারণ আপনি যখন একটা ভালো মানের ডিভাইস নেবেন, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ধরেন, মানে উদাহরণ দিচ্ছি, অথবা একটা ডিএসএলআর ক্যামেরা বা একটা ডিজেআইয়ের মাইক্রোফোন, একটা রোডের মাইক্রোফোন, তাহলে কিন্তু আপনার কোয়ালিটি হবে অন্যরকম, সো ফার বেটার কোয়ালিটি হবে। সো এই ধরনের কোয়ালিটি যারা দিতে পারে তাদের ভিডিওগুলো কিন্তু খুব সহজে র্যাঙ্কে যায়। এটা যেমন সত্য, ঠিক তেমনি আরেকটি সত্য হচ্ছে, শুধুমাত্র আপনি এই ক্যামেরা এবং মাইক্রোফোনের উপরে ভিত্তি করে যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, এটা একটা ভুল ধারণা। কোনো দিন কখনোই ক্যামেরা এবং মাইক্রোফোন আপনার ভিডিওকে ভাইরাল করতে পারে না, আপনাকে পপুলারিটি এনে দিতে পারবে না, আপনাকে সেলিব্রিটি করতে পারবে না। যেটা করতে হবে, আপনি আসলে মেসেজটা কি, আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন সেই কন্টেন্টের ভিতরে কি রয়েছে সেই বিষয়ে আপনাকে ফোকাস দিতে হবে। মূলত যে ক্যামেরার কাজটা, ক্যামেরা একটা ভালো ডিভাইস হলে আপনার ভিডিও পারফরমেন্স হবে দুর্দান্ত, আপনার ভিডিওতে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখা যাবে, ফোর কে হয়, ফাইভ কে হয়, আলট্রা এইচডি হয়, এবং অডিও যখন আপনি রোডের মাইক্রোফোন বা আপনি ডিজেআর মাইক্রোফোন ইউজ করবেন, বা এখন তো আরও নানান ধরনের ব্র্যান্ডের মাইক্রোফোন রয়েছে, হলিল্যান্ডের মাইক্রোফোন রয়েছে, তো যাই হোক, সেগুলো যখন আপনি ইউজ করবেন তখন আপনার অডিও হবে ক্রিস্টাল ক্লিয়ার, ক্রিসপি একটা সাউন্ড, যেটা শুনে ভালো লাগবে, কথা শুনে ভালো লাগবে। তো এই ধরনের মাইক্রোফোন ব্যবহার করলে মানুষের অডিও এবং ক্যামেরা ব্যবহার করলে মানুষের ভিজুয়াল দুটাই কিন্তু খুব একটা শ্রুতিমধুর হবে এবং মানুষ সেটাতে আকৃষ্ট হবে, মানুষ দেখবে। তো এখন মানুষ কখন দেখবে? আপনি ভালো মানের একটা ক্যামেরা নিয়ে আসলেন, ভালো মানের একটা আপনি অডিও ডিভাইস নিয়ে আসলেন, কিন্তু আপনার কন্টেন্ট বা মেসেজ নাই, তেমন একটা গুরুত্বপূর্ণ কোনো কিছু দিতে পারলেন না, তখন আপনার ওই ভিডিও কিন্তু র্যাঙ্ক হবে না। ওই ভিডিও যদিও কোয়ালিটিফুল হয়, কিন্তু ওই ভিডিওতে কিন্তু র্যাঙ্ক হবে না, কারণ ওই ভিডিওতে মানে মেসেজ নাই, তো এরকম ওইরকম কিছু নাই যে মানুষজন আপনার ভিডিওটা দেখে পছন্দ করবে বা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখবে। ধরেন আপনি একটা পাঁচ মিনিটের ভিডিও বানালেন, সেই ভিডিওটাতে আপনি মানে এমন কিছু মেসেজ দিছেন, এমন কিছু ইনফরমেশন দিছেন যে ইনফরমেশনের কারণে মানুষজন তিন মিনিট ধরে ওই ভিডিওটা দেখছে।
এখন যে প্ল্যাটফর্মে দিচ্ছেন ওই প্ল্যাটফর্মে যে অ্যালগোরিদম আছে, সাপোজ উদাহরণস্বরূপ ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, যে তিন মিনিটে একটা ভিডিও আপনি মানুষ দেখাইতে পারছেন, একশো জনের ভিতরে মনে করেন যে পঞ্চাশ জন, হাফ পার্সেন্ট মানে হাফ পার্সেন্ট পঞ্চাশ জন দেখছে ওই ভিডিওটা পুরো তিন মিনিট। তখন অ্যালগোরিদম মনে করে যে যেহেতু এই ভিডিওটা তিন মিনিট দেখছে, সেহেতু এই ভিডিওটা হচ্ছে ইনফরমেটিভ আছে, এখানে এখানে এমন কিছু মেসেজ আছে মানুষ তিন মিনিট এই ভিডিওটা কন্টিনিউস করছে। তখন কি করে, তখন এই ভিডিওটা অটো একটা বুস্ট হয়, তখন ওই অ্যালগোরিদম বা সিস্টেমই হচ্ছে অটোমেটিক আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। তখন এই কাজটা হয় যে বেশি মানুষের কাছে পৌঁছানোর ফলে বেশি মানুষ যখন আপনার ভিডিওটা দেখে, অনেকেই কিন্তু এখান থেকে শেয়ার দিয়ে দেয়, অনেকেই কমেন্টস করে, এখান থেকে ট্রাফিক জেনারেট হয় এবং আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ আসে। তখন এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যায়। সুতরাং যে কোনো একটা ভিডিওই আপনি যখন প্রকাশ করবেন তখন আপনাকে ভালো মতো এখানে বুঝতে হবে যে ভিডিওটা আপনি কী মেসেজ দিচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই ভিডিওটা শুধুমাত্র যে আপনি ভিডিও হিসেবে ছাড়লেন, আজকে ছাড়লেন, কালকে ছাড়লেন, পরশু ছাড়লেন, তারপরে আর চার পাঁচ দিন খবর নাই, মানে আমার মতো আনকন্টিনিউয়াসলি হলে তাহলে কিন্তু আর মানে হবে না। আপনাকে কন্টিনিউয়াসলি এখানে চেষ্টা করে যেতে হবে, আজকে কালকে পরশু এভাবে চেষ্টা করে যেতে হবে, যেতে থাকতে হবে। কারণ হচ্ছে আপনি যখন আমার মতো হবেন, কন্টিনিউয়াসলি ভিডিও না দিয়ে হঠাৎ হঠাৎ করে আসবেন, তখন কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হবে যে অ্যালগোরিদম বুঝবে যে আপনি হচ্ছে নিয়মিত না অনিয়মিত, আপনার চ্যানেলটা ডাউনেই থাকবে। যখন আপনি নিয়মিত করতে থাকবেন তখন অ্যালগোরিদম বুঝবে যে আপনি হচ্ছে চ্যানেলটাকে রানিং করেছেন এবং কন্টিনিউয়াসলি এখানে কাজ করে যাচ্ছেন, তখন আপনার চ্যানেলটা কিন্তু আস্তে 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 র্যাঙ্কে উপরে উঠবে। এটা হচ্ছে মূল বিষয়, এটা হচ্ছে মূল সাবজেক্ট। আপনি যেই বিষয়ে ভিডিও করেন না কেন, যেই বিষয়ে কাজ করেন না কেন, কন্টেন্ট তৈরি করেন না কেন, সেটা ফানি হতে পারে, সেটা ফুড ব্লগ হতে পারে, শুধু ব্লগ হতে পারে, এন্টারটেইনমেন্ট হতে পারে, এডুকেশনাল হতে পারে, any type of video, any type of content, সেই কন্টেন্টগুলোকে আপনি কন্টিনিউয়াসলি ধরে রাখবেন। তাহলে দেখবেন আজকে হোক, কালকে হোক, পরশু হোক, এবং আপনার ভিডিওতে যদি মেসেজ থাকে, মেসেজপূর্ণ কোনো কিছু থাকে যেটা মানুষে পছন্দ করবে, তাহলে আমি লিখে দিতে পারি আপনাকে, দলিল নিয়ে আসেন, দলিলে লিখে দেবো যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, আজকে না হোক কালকে হবে, কালকে না হোক পরশু হবে, হবেই হবে, মাস্ট। কিন্তু আপনি যদি আনকন্টিনিউয়াসলি করেন, রেগুলারিটি না মেনটেন করেন, তাহলে আপনি সারা জীবন কষ্ট করে গেলেও মানে এটা বলা যায় না, আনফর্চুনেটলি হইলেও হইতেও পারে। তো মূলত বিষয়টা ছিল এটাই যে দেখেন, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা মনে করি যে ভালো কোনো ডিভাইস হলে আমার ভিডিওটা মনে হয় মানে ভাইরাল হয়ে যেত, আইফোন হইলেই, ডিজেআই মাইক্রোফোন হইলেই, রোডের মাইক্রোফোন হইলেই ভিডিও ভাইরাল হয় না ভাই। ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে এখানে মেধা খাটাইতে হবে, আপনাকে এখানে এমন কিছু ইনফরমেশন দিতে হবে যেটা মানুষের কাজে লাগে, যেটা মানুষ পছন্দ করে, তাইলে অটোমেটিকলি আপনার ভিডিও অ্যালগোরিদমে চলে যাবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।